সাহেব আমি প্রথমেই জানতে চাইবো নিরীহ অবলা পশু পাখির প্রতি আমাদের নিষ্ঠুরতা বিশেষ করে কুকুরের প্রতি আমাদের নির্দয়তাকে আপনি ঠিক কিভাবে দেখছেন কুকুরকে কুকুরের প্রতি ক্রুয়েল আপনাকে বলেনই তো যে কুকুর আপনার বাড়ির মধ্যে ঢুকায় নিয়ে হবে সে তার আল্লাহর সৃষ্টি রাস্তাতে হাঁটে আপনি তার প্রতি অন্যায় করেন কত সময় গাড়ি চালায় যায় মনেই না যে এটা একটা প্রাণী হতে পারে এইটা একটা পশু হতে পারে ছোট কুকুরের বাচ্চা পায়ের উপর দিয়ে চালায় নিয়ে চলে গেছে আমরা এখন দেখবো একটি সোহে হাদিস যেখানে ইসলামের নবী কুকুরকে হত্যার আদেশ দিয়েছিলেন এবং তার অনুসারীরা সাহাবিরা অত্যন্ত অমানবিক ভাবে ব্যাপক কুকুর নিধন চালিয়েছিলেন সোহে মুসলিম ইসলাম ফাউন্ডেশন হাদিস নং তিন হাজার আটশো তিয়াত্তর আব্দুল্লাহ সাল্লাহ আলী কুকুর হত্যা করার জন্য হুমকি দিতেন অতঃপর আমি মদিনার অভ্যন্তরে ও তার চারপাশের কুকুর ধাওয়া করাতাম আর কোনো কুকুরই আমরা না মেরে ছেড়ে দিতাম না এমনকি বেদুইনদের দুঃখপতি উষ্ঠির সাথে যে কুকুর থাকতো তাও আমরা হত্যা করতাম এই প্রতারক নাস্তিক ইমরান সে হঠাৎ করে ঘোষণা দিল যে বাংলাদেশের দুইজন আল্লামা ইসলাম ত্যাগ করছেন লাইবে এসে এরপরে সে দেখালো যে হাই মোহাম্মদ সাইফুল্লাহ শেখ আহমদুল্লাহ তাদের এআই ভিডিও বানিয়ে সে তাদের সাথে একটা লাইভ অনুষ্ঠানের মতো করার চেষ্টা করছে এইখানে সে যেমনিভাবে সরাসরি একটা মিথ্যার আর প্রতারণার একটা জালিয়াতের আশ্রয় নিয়েছে তার প্রত্যেকটা কথার মধ্যেও এই ধরনের মিথ্যা জালিয়াতি অপব্যাখ্যার আশ্রয় সে নিয়ে থাকে তো এক জায়গার মধ্যে সে আবদুল্লাহি মোহাম্মদ সাইফুল্লাহ ওনার একটা আলোচনা নকল করছেন যে জায়গার মধ্যে উনি বলতে যাচ্ছেন যে নবীজি সাল্লাম সব প্রাণীর সাথে সদাচরণ করার নির্দেশ আমাদেরকে দিয়েছেন এমনকি কুকুরের সাথেও আমাদের সদাচরণ করতে হবে এর পাল্টা জবাব হিসেবে নাস্তিক বলতে চায় যে নবীজি সাল্লু আলিয়া কুকুর হত্যার নির্দেশ দিয়েছে তাহলে কিভাবে আপনাদের কথা মিল থাকলো তো দর্শক আসলে কি নবীজি সাল্লু আলি সাল্লাম কুকুর হত্যার নির্দেশ দিয়েছে কিনা এই সম্পর্কে ইসলামের বিধিবিধান কি আমি বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি আশা করি এই বিষয়ে আপনাদের যত সন্দেহ সংশয় আছে সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ অতএব ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল মতো নবীজি সাল্লু আলি সাল্লাম কি আসলেই কুকুর হত্যার নির্দেশ দিয়েছেন এই সম্পর্কে যদি আপনি গবেষণা করেন তাহলে আপনি দেখতে পাবেন যে নবীজি সাল্লু আলী হোসালাম শুধুমাত্র ওই সমস্ত কুকুর যেগুলো পাগলা কুকুর ছিল উন্মুক্ত ছিল যেগুলো মানুষের ক্ষতির কারণ ছিল মানুষকে ক্ষতি করত এবং মানুষের প্রাণ নাশের হুমকি ছিল যে সমস্ত কুকুরের মাধ্যমে শুধুমাত্র নবীজি সাল্লু আলিয়া সেই কুকুরকে হত্যার নির্দেশ দিয়েছেন যেমন আপনি যদি আলমাজিমু শহর মুহাজের নবম খন্ডের দুইশ পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠাটা দেখেন সেই জায়গার মধ্যে স্পষ্ট উল্লেখ আছে অলকালবুল আকুরল কালি লিল উল কালবিহাদ যে ওই সমস্ত পাগলা কুকুর এবং ওই সমস্ত কুকুর যেগুলোর মধ্যে জলাতঙ্ক রোগের সৃষ্টি করার সম্ভাবনা আছে নবীজি সাল্লাহ আলী সাল্লাম এই সমস্ত কুকুরকে হত্যার নির্দেশ দিয়েছেন যেটা হাদিস দ্বারা প্রমাণিত শুধু তাই না নবীজি সাল্লাহ আলী সাল্লাম ছিলেন একজন রাষ্ট্রপ্রধান আর একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হচ্ছে তার জনগণকে সব ধরনের ক্ষতিকারক জিনিস থেকে বাঁচানো তো নবীজি সাল্লাহ আলী সাল্লাম যখন দেখলেন এই পাগলা কুকুরের কারণে মানুষের অনেক বেশি ক্ষতি হচ্ছে তখন নবীজি সাল্লাহ এই পাগলা কুকুর গুলাকে হত্যার নির্দেশ দিলেন যেমনটা আপনারা যদি টাইমস অফ ইন্ডিয়ার একটা প্রতিবেদন দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন সেই জায়গার মধ্যেও যে কেরালা সরকার যে আছে তারাও কুকুর হত্যার একটা নির্দেশ দিয়েছিল টাইমস অফ ইন্ডিয়া তারা রিপোর্ট করেছে স্ট্রে ডগ মেনেজ কেরালা গভর্নমেন্ট পারমিট স্কিলিং অফ হপলেসলি ইল ডগস মোবাইল এবিসি ইউনিটস প্ল্যান তাহলে দেখেন সেই জায়গার মধ্যে স্পষ্ট বলা আছে যে শুধুমাত্র কুকুরের আতঙ্কের কারণে কিছু কুকুরকে তারা হত্যার নির্দেশ দিয়েছে তাহলে নবীজি সাল্লাহ আলিয়াল্লাম সেভাবেই যে সমস্ত কুকুরগুলা মানুষের ক্ষতির কারণ ছিল তাদের হত্যার নির্দেশ দিয়েছেন তাছাড়া কালো হোক সাদা হোক লাল হোক যে ধরনের কুকুর হোক না কেন এটা যতক্ষণ পর্যন্ত কোনো মানুষের জন্য ক্ষতির কারণ না হবে প্রাণ নাশের কারণ না হবে ততক্ষণ পর্যন্ত এই কুকুরকে হত্যা করা যাবে না বরং কুকুর হত্যার এই বিধানটি এটা রহিত হয়ে গেছে এটা মানসুক হয়ে গেছে

ইমাম নববী রহিমামুল্লা উনি বলেন আমাদের ইমামগণ বলেন যদি কোনো কুকুর আক্রমণাত্মক না হয় বা এতে জলাতঙ্ক না থাকে তবে সেটিকে হত্যা করা বৈধ নয় সে উপকারী হোক বা না হোক সে কালো হোক বা না হোক এতে কোনো পার্থক্য নেই আমাদের আলেমদের মাঝে এই বিষয়ে কোনো মতবিরোধ নেই তাহলে এখানে সমস্ত আলেমরা একমত যদি কুকুর ক্ষতিকারক না হয় মানুষের প্রাণ নাশের কোনো সম্ভাবনা যদি না থাকে তাহলে এই ধরনের কুকুরকে হত্যা করা এটাকে সম্পূর্ণ সমর্থন করে না এই সমস্ত নাসিকরা যে জায়গা থেকে দেখালো যে নবীজি সাল্লাহ আলাইহি কুকুর হত্যার নির্দেশ দিয়েছে সে জায়গার মধ্যেই আছে নবীজি সাল্লু আলী হোসালাম বলে দিয়েছেন যে একজন ব্যক্তি শুধুমাত্র একটা কুকুরকে বিন্দু পরিমাণ পানি পান করণের কারণে আল্লাহ তার সমস্ত গুণা মাফ করে দিয়ে তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দেন যেমন আপনি যদি বুগারী শরীফের ছয় হাজার নয় নম্বর হাদিসটা দেখেন সে জায়গার মধ্যে আসছে আল্লাহ নবী আলাইহি আলীহাম বলেন একবার এক লোক পথ হেঁটে যাচ্ছিল তার ভীষণ পিপাসা লাগে সে একটি কুক পেলো সে তাতে নামলো এবং পানি পান করলো তারপর উঠে এলো হঠাৎ দেখলো একটি কুকুর হাঁপাচ্ছে পিপাসার্ত হয়ে কাদা চাচ্ছে। লোকটি ভাবলো এই কুকুরটি পিপাসায় সেরূপ কষ্ট পাচ্ছে যেরূপ কষ্ট আমার হয়েছিল তখন সে কূপে নামলো এবং তার মোজার মধ্যে পানি ভরলো তারপর মুখ দিয়ে তা কামড়ে ধরে উপরে উঠে এলো তারপর সে কুকুরটিকে পানি পান করালো আল্লাহ তাকে এর প্রতিদান দিলেন এবং তাকে মাফ করে দিলেন সাহাবিগুন জিজ্ঞেস করলেন হে আল্লাহ রসুল জীবজন্তুর প্রতি দয়া প্রদর্শনের জন্য কি আমাদের পুরস্কার আছে তিনি বললেন হ্যাঁ প্রত্যেক দয়ালু অন্তরের অধিকারীদের জন্য প্রতিদান আছে নবীজি সাল্লাহ আলী এখানে বলে দিলেন শুধুমাত্র একটা কুকুরকে পানি পান কারণের কারণে আল্লাহ তালা তাকে মাফ করে দিলেন তাহলে সেই জায়গার মধ্যে তারা এই সমস্ত হাদিস বর্ণনা করে না শুধুমাত্র মানুষের মধ্যে সংশয় প্রকাশ করার জন্য সংশয় ঘটনার জন্য এবং ইসলামকে করার জন্য তারা এই ষড়যন্ত্র চক্রান্ত তারা দিনের পর দিন করে যাচ্ছে তো প্রিয় দর্শক বিষয়টি আপনাদের কাছেই ছেড়ে দিলাম তো আপনারা এই বিচার বুদ্ধি করবেন যে আসলে তারা কি সঠিক কাজ করছে নাকি বেঠিক কাজ করছে তাছাড়া আপনাদের যদি এই ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সকলের কাছে অনুরোধ রইলো আমাদের ভিডিওটি শেয়ার করবেন আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট আমাদেরকে জানাতে পারেন আল্লাহ তালের কাছে দোয়া আল্লাহ তালা আমাদের সকলকে অটল ও অবিচল রাখুক আসসালামু আলাইকুম রহমাতুল্লা